পাল্টাপাল্টি হামলায় জ্বলছে ইরান ইসরায়েল। তেল আবিবের গোয়েন্দা সংস্থা মোসাদের কার্যালয় ধ্বংসের দাবি করেছে ইরান। আক্রমণ অব্যাহত রেখেছে ইসরায়েলও। খামেনি ঘনিষ্ঠ শীর্ষ এক কমান্ডারকে হত্যার দাবি করেছে নেতানিয়াহু বাহিনী। উত্তেজনা কমার বদলে তিন দিন বেড়েই চলেছে সংঘাত। স্থানীয় সময় মঙ্গলবার সকালেও তেল আবিব, জেরুজালেম, হার্জলিয়া, হাইফা সহ বিভিন্ন শহরের আকাশে দেখা যায় একাধিক ক্ষেপণাস্ত্র। মোসাদের প্রধান কার্যালয় ও গুদামে হামলার দাবি করে ইরান। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে। তবে গুরুত্বপূর্ণ অবকাঠামোয় কয়েকটি মিসাইল সরাসরি আঘাত হেনেছে। ইরানের বিভিন্ন শহরে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলও। তেহরান সহ দেশটির বিভিন্ন জায়গায় চলে বিমান হামলা। এতে আইআরজিসির আরও এক কমান্ডারকে হত্যার দাবি করেছে তেল আবিব। একই সঙ্গে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনিকেও হত্যার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। হামলার মুখে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আকাশসীমা বন্ধ রেখেছে ইরান। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইসরায়েলের সঙ্গে যুদ্ধ পরিধি বাড়াতে চায় না তেহরান, তবে যে কোনো আক্রমণের পাল্টা জবাব দেওয়া হবে। আর দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলকে থামানোর আহ্বান জানিয়েছেন। চলমান সংঘাতের মধ্যেই ইসরায়েলের প্রতি সমর্থন জানিয়ে যৌথ বিবৃতি দিয়েছে জি সেভেন। সেই সঙ্গে ইরান কখনোই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না বলেও হুঁশিয়ারি দেওয়া হয় ওই বিবৃতিতে। সম্মেলন শেষ হওয়ার আগেই ওয়াশিংটনে ফিরে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।